Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে সকাল 6:30, বাট বুঝতে হয়তো পারছেন প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে বাইরে, বেশ সুন্দর রোদ ঝলমলে আকাশ। পুজো মাত্র আর এক মাস বড় জোর, আর গণেশ পুজো তো চলেই এসেছে। খুবই এনজয় করছি গণেশ পুজোতে। আর আপনাদের কেমন কাটছে, আপনাদের ওইদিকে গণেশ পুজো কীরকম কী সেলিব্রেট হয় তা কিন্তু জানাবেন। আর এখন উঠেই আমি পড়তে বসে গেছি, দেখতেই পাচ্ছেন পাগল পাগল অবস্থা। কাল রাতে একটু বিনুনি করে শুয়েছিলাম। আসলে চুলটাকে বড় করার এতে আছি, কেন কি সামনে পুজো যেহেতু আসছে, তো একটু চুলটা বড় না হলে কি আর ভালো দেখায়। কোনো ড্রেসের সাথেই ঠিকঠাক মানায় না ছোট চুল। আর সবথেকে বড় কথা, আমারই বেশি লম্বা চুল ভালো লাগে আর কি। তো কেটেছিলাম 2-3 মাস আগেই কেটেছিলাম, সেইভাবে বাড়েনি। তো এখন আমি পড়তে যেহেতু বসেছি, তো ঘন্টাখানেক পড়ে তারপরে উঠে বাকি সব কাজ বাজ ধরবো আর কি। তো যাই হোক, সাথে থাকুন, সারাদিন আমি কিভাবে কাটাচ্ছি আজকের দিনটা সবই আপনাদের সাথে শেয়ার করব। সকালে ভিডিওটা স্টার্ট তো করেছিলাম, কিন্তু আর সেরকমভাবে তারপর যে ভিডিওটা কন্টিনিউ করব একেবারে আর মাথায় ছিল না, তো সেই জন্য আর আপনাদের সাথে কিছু বলতেও পারিনি। তো দেখতেই পেলেন সকালে আমি ব্রেকফাস্ট নিয়ে বসে গেছিলাম, আর তারপরে অনেক কাজ ছিল, সেই সমস্ত কাজবাজ কমপ্লিট করে আবার বই খাতা খুলে বসেছি। আর এতটাই মেঘ করেছে, ভাবলাম যে আজকে রোদ দেবে বাইরে, তো এতটাই মেঘ করেছে এখন যে মনে হচ্ছে আজকে ডোবাবে পুরো দুপুরটা। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, এখন দুপুর 1:30 বেজে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, এরপরে যেতে হবে খেতে। তারপর খেয়ে এসে আবার রেস্ট নেবো, আর যদি সময় হয় তো আপনাদের সাথে দু একটা কথাও বলবো।
আজকে লাঞ্চের মেনুতে রয়েছে একেবারে সব ভেজ আইটেম। তো ঝটপট করে খেয়ে নিই। আর বাবা ওইদিকে ডিউটির জন্য রেডি হচ্ছে। আর দেখতে পেয়েছেন কীরকম বৃষ্টি পড়ছে। বাবা ওই শেডটাতে দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে কখন বৃষ্টি থামবে। মনে তো হয় না এই বৃষ্টি 1 ঘন্টা নিচে থামবে বলে। তো অগত্যা রেনকোট পরেই যেতে হবে, কোনো উপায় নেই। তো বাইরে বৃষ্টি পড়ছে আর আমি এদিকে ঘরের ভেতরে ঝমঝম আওয়াজ শুনে খুব এনজয় করে আজকের লাঞ্চটা করছি আর কি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে একটু পড়ছি মেহেন্দি। অনেকদিন মেহেন্দির শর্ট আপলোড করা হয়নি, তো সেই জন্যই ভাবলাম যে ছোট্ট করে একটু ডিজাইন করে নিই আর কি। মেহেন্দি পরার পর আর কোনো কিছু শ্যুট করে নিই। আর এদিকে ডিনারের পরে আমি খাচ্ছি দুধ। আর এই দেখুন পুচকুটা এখানে ঘুমানোর জন্য রেডি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন কীরকম কামড়ায়, ও অ্যাকচুয়ালি মজা করছে, এমনি কামড়ে কামড়ে খেলাধুলা করে। আর খুব একটা দাঁত বসায় না, ও ইয়ার্কি বেশি করতে পছন্দ করে।
হাই এভরিওয়ান, এখন হয়ে গেছে রাত 9:30, আর আমি এই দেখুন এই পুচিটাকে নিয়ে বসে আছি। তো সারাদিন বেশ ভালোই আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটাও বেশ সুন্দর। তো পড়াশোনার মধ্যেই দিনটা কাটিয়েছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এসে একটু রেস্ট নিলাম, দিয়ে তারপর পড়াশোনা করলাম, দিয়ে একটু ওয়ার্কআউট করলাম, তারপর টিউশন পড়ানো, যেমন রোজকার ডেলি রুটিন আর কি। আর এই যে এখন ক্লাস ক্লাস করে আর ডিনার করে বসেছি। আর আমাদের প্রতিবেশীর যে বিল্লুটা, সে চলে এসেছে।
তো কাল নাকি এসেছিল, সে দরজায় নক করছিল। ওর জানা আছে যে এখানে এলেই ওকে বিছানায় আমরা শুতে দিই। তো এসে নিয়ে বেশ 2-3 ঘন্টার টানা ঘুম দিয়ে দেয়। তো কালকেও এসেছিল বিকালবেলা শোয়ার জন্য, কিন্তু বেচারা আর আমাদের দরজাটা বন্ধ থাকায় ও আর ঘরে ঢুকতে পারেনি। তো যাই হোক, এখন এসেছে রাত্রিবেলা। এখন আমি জানি না কতক্ষণ থাকবে, ওর মা আবার বাইরে এসে দাঁড়িয়ে আছে। দেখা যাক কতক্ষণ রাখতে পারি ওকে। যাই হোক, আজকে আর সারাদিন সেরকম কিছু শেয়ার করিনি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।